মাওলানা সাহেবদেরকে একটু বলবো যে আমাদেরকে ততটুকুই বলবেন যতটুকু বললে আমরা খাজা বাবাকে ছাপাই উপরের দিকে না যাই। জাকেরানদের দৃষ্টি যেন খাজা বাবার দিকে নিবদ্ধ থাকে এবং মেজো ভাইজান এবং আমাদের পরিবারের অন্যান্য সদস্য যারা আছে, আমরা সবাই খাজা বাবার সন্তান, সবাইকে মর্যাদা সমানভাবেই দেবেন।
আর যারা এটা অনুসরণ করবেন না তারা হয়তো এই রহমত থেকে বঞ্চিত হবেন, কিন্তু যারা এটার উল্টা কাজ করবেন তাদের জন্য কিন্তু আবার বিপদ আছে, তারা সেই ভয় করবেন। আমি এখনো আপনাদেরকে সতর্ক করি, যদি কোনো পীরের দরবারে কোনো বেয়াদবি হয়, খাজা বাবা বলতেন যে পীরের দরবারে কোনো বেয়াদবি হইলে দুদিন আগ পিস তকদিরে পোকা ধরবে। এটা আমার দাদাজান হুজুরের রেফারেন্স দিয়ে তিনি বলতেন। তো সুতরাং আপনারা এই ব্যাপারে যথেষ্ট খেয়াল রাখবেন। এখানে আপনারা অলি আল্লাহর মজলিস এখানে আসছেন, এখানে আপনারা কিছু অর্জন করে নেওয়ার জন্য যাওয়ার জন্য আসছেন, নিশ্চয়ই দুর্ভাগ্য অর্জন করার জন্য আসেন নাই। আপনারা সৌভাগ্য অর্জন করে নিয়ে যান, আল্লাহর রহমত নিয়ে যান, এই কামনা করি। খাজা বাবার কদম মোবারকের কাছে দাঁড়ায়া খাজা বাবার কাছে এই আবেদন জানাই যেন তিনি আপনাদেরকে তার তিনার কদম মোবারকের নিচে স্থান দেন, কদম তার কদম মোবারকের ছায়া আপনাদের সবার মাথার উপরে থাকে এবং এই বিপদের যুগে তিনি যেন সবাইকে আল্লাহর রহমতের চাদরে ঘিরে রাখেন এবং আল্লাহ পাকের কুয়াতার কেল্লার হেফাজতে সবাইকে রাখেন। আর নিজেদের মধ্যে কলহ করবেন না। যদি নিজেদের মধ্যে কলহ করেন তাহলে কিন্তু রহমত বন্ধ থাকবে। বিশেষ করে যারা এই কলহের সৃষ্টি করবেন তাদের মধ্যে নিজেরা মিলেমিশে থাকবেন, এটাই খাজা বাবার হুকুম। আমার আমার পীর কেবলাজানের পরিবারবর্গ, শুধু আমরা না, আমরা পাঁচ ভাই বোন এবং আমাদের অন্যান্য পীর কেবলাজানের নাতি নাতনি যারা আছে, আমরা পীর কেবলাজানের পরিবারবর্গ, শুধু আমরা না, সমস্ত জাকেরানরা মিলে আমরা একটা পরিবার। এই পরিবার।